আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবথেকে বেশি হাদিস রেওয়ায়াত করেছেন। আল্লাহ নবীর দরবারে সারা জীবনটা তিনি কাটিয়ে দিয়েছিলেন। আবু হুরায়রা খাওয়া হয়, চার দিন গেল, পাঁচ দিন হয়ে গেল, ক্ষুধার যন্ত্রণায় আর তিনি সহ্য করতে পারছেন না। আল্লাহ নবী মসজিদে নববীর ইমাম ইমামতি করলেন, নামাজ পড়ালেন, নামাজ সমাধা হয়ে গেল, শেষ হয়ে গেল, দোয়া মোনাজাত শেষ হয়ে গেল। সাহাবীরা একটা একটা করে সব মসজিদে নববী থেকে বার হতে লেগেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি, একের পর এক সব মসজিদে নববী থেকে যে যার ঘরের দিকে রওনা দিয়ে দিল। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা মসজিদের এক সাইডে বসে আছে। কেউ জিজ্ঞাসাবাদ করে না যে আবু হুরায়রা কিরে ঘরে যাবি না, খুব ক্ষুধা, যাতনা, কেউ জিজ্ঞাসা করলো। আল্লাহ নবী যখন তিনি মেম্বার থেকে যখন এবার তিনি মসজিদ থেকে বার হবেন, লক্ষ্য পড়ে গেল আবু হুরায়রা, ও বাবা আবু হুরায়রা, কি বাবা তুমি এমন করে বসে আছো, সব সাহাবীরা তো চলে গেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু হুরায়রা দীর্ঘ তিন চার দিন আমার কোনো খাওয়া নাই, আমি এত ক্ষুধার্ত, এত ভোগা আমার লেগেছে হুজুর, কোন সাহাবী জিজ্ঞাসা করল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আবু হুরায়রা এমনি করে বসে আছি, যদি কোনো একটা খাওয়ার ব্যবস্থা হয়ে যায়। জোরে বলুন সুবহান।
আল্লাহ রসুল বুঝতে পেরে গেলেন তারা নবীকে কি ভালোবেসেছে, কি মহাব্বত করেছে। আমরা আগে খাবো, আগে পড়বো, এই তো হলো আমাদের আদর্শ বা আমাদের নেচার। সবার আগে খাবো, সবার আগে বলবো, সবার কাজ করবো আগে। কিন্তু তারা নিজের নফসানিয়াত চলতেন না। আল্লাহ রসুল যেটা বলতেন তারা ওক পেতে থাকতেন, ধৈর্য সহকারে বসে থাকতেন। তবে তো তারা আল্লাহর রহমত তাদের প্রতি অবতরণ হয়েছে বা নাজেল হয়েছে। জোরে বলুন, জোর করে হয় না, এটাই আল্লাহর তরফ থেকে আসা, রসুলের আল্লাহ হওয়া বা নবী সাহাবীরা যদি রসুলের কে রাজি করেন, খুশি করেন, তা তারাও পাবেন। সব তো বেরিয়ে চলে গেল। আবু হুরায়রা বসে রয়েছে, আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন নিশ্চয়ই আমার কোনো ব্যবস্থা করে দেবেন। যুবকেরা, জওয়ানেরা, ও তরুণেরা, পর্দা নিশিনী মা বোনেরা, কান খাড়া করে শুনুন। আল্লাহ নবী বলতে লেগেছেন, বাবা আবু হুরায়রা, তুমি মসজিদে নববীতে একটু অপেক্ষা করো। জোরে হবে। আল্লাহ রসুল্লাহ জানেন। আল্লাহ রসুল্লাহ অনেক অনেক মানুষ বলে যে আল্লাহ রসুল্লাহ সব গায়েব জানে না, কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ রসুল নিজেই জানে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এরকম শুনেছেন? কত হতভাগা মুসলমান এরাই, কত বড় নালায়েক যে রসুলকে না বানালে গোটা পৃথিবী, আসমান, জমিন, চাঁদ, সূরজ, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম কিছুই সৃষ্টি হতো না। সেই নবী তারা বলে কি যে আল্লাহ রসুল তিনি যেটা দেখেন, ইন্নি আরা মালা লাম তারা মালা তারা, এই সাহাবীরা আমি নবী যেটা দেখি তোমরা সেটা দেখো না। ইন্নি আসমাউ মালা তাসমাউ, আমি নবী যেটা শুনি তোমরা সেটা শোনো না, আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না। কি পাওয়ার, কি ক্ষমতা আল্লাহ পাক তাদের ঘরে দিয়েছেন। আবু হুরায়রাকে বললেন, এখানে অপেক্ষা করো, যদি কেউ একটু হাদিয়া আনে প্রথমে আমার কাছে যাবে, আমাকে সংবাদটা দিয়ে দিবে। আবু হুরায়রা তখন বলছে, তাহলে নিশ্চিত কোনো খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, দু তিন দিন খাওয়া নেই। বলুন, আমরা একসাথে যদি না খেতে পারি কত রকম আমাদের সমস্যা হয়ে যায়, দাঁড়িয়ে যায়, অস্থির হয়ে যায়।
এই জন্য আল্লাহ তাদের যে হিকমত দিয়েছে, জ্ঞান দিয়েছে তাদের মধ্যে, যে জ্ঞান তুমি জানতে না, বুঝতেও না, কোরআনের জ্ঞান তাদের মধ্যে দিয়েছে। এই নবীর দরবারে পড়ে থাকো। হুজুরগুলা বলেন, কোন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে এটা পাওয়া যাবে না। যে জ্ঞান হিকমত আল্লাহর প্রদত্ত জ্ঞান কেবলমাত্র আল্লাহর তরফ থেকে হয়। জোরে বলুন, ওলি আল্লাহর দরবার থেকে এই রুহানি তাওয়াজু, রুহানি ফয়েজ আপনার সিনার মধ্যে আসবে যদি সেই মুর্শিদের প্রতি আপনি মহব্বত, ভক্তি, ভালোবাসা যদি রাখেন, বিশ্বাস করেন, এই রুহানি শক্তি, এই রুহানি তাওয়াজু আপনার দিলের মধ্যে, সিনার মধ্যে দিয়ে দেবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপেক্ষা করছেন, দেখছেন যে একটা মহিলা এক গ্লাস দুধ এনেছে, এক গ্লাস দুধ নিয়ে আসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন চার দিন তার খাওয়া নাই, কিন্তু এক গ্লাস দুধ মাত্র। ও বাবাজিরা, ভাইরা, যুবকেরা, জোয়ানেরা, আবু হুরায়রা চিন্তা করল, এই এক গ্লাস তো আমার কুলাবে না, আমার তৃপ্তি হবে না, ক্ষুধা মিটবে না এক গ্লাস দুধ যদি আমি খাই, কিন্তু এটা তো আমার বেইনসাফি না। রসুলকে বলে, ইয়া রসুলুল্লাহ, একটা মহিলা বলেছে যে আল্লাহ রসুল কোথায়? বলে মসজিদে নববীতে আছে। তো বলছে, বলবে আমার বকরির প্রথম বাচ্চা হয়েছে, সেই প্রথম দুধটাই আমি আল্লাহ রসুলের জন্য হাদিয়া স্বরূপ এনেছি। জোরে বলুন, এক গ্লাস দুধ এনেলেন, এক গ্লাস দুধ। আল্লাহ নবী, আল্লাহ হাবিব এই কথা বলার পরে আবু হুরায়রা মনে করল, আমি যদি এই গ্লাস দুধ খেয়ে নেই এটা আমার বেইনসাফি হবে। না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মহিলা তার বকরির বাচ্চা হয়েছে, তাই সে নিয়ত করেছে প্রথম বকরির দুধটা আল্লাহ রসুলের জন্য হাদিয়া দেব। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও আবু হুরায়রা, কতটা দুধ? বলে এক গ্লাস দুধ। ঠিক আছে, নিয়ে এসো, এখানে নিয়ে এসো। হযরত আবু হুরায়রা আল্লাহ নবীর সামনে উপস্থিত করলেন। আল্লাহ নবী তখন বলতে লাগলো, ও আবু হুরায়রা, যাও যাও, আমার মাদ্রাসাতে ছাত্ররা রয়েছে, আহলে সুফারা কতজন গুনে এসো।
জোরে বলুন। আচ্ছা বলুন তো, এক গ্লাস দুধ আহলে সুফারা তো গুনতে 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 কেউ বলে সত্তর, কেউ বলে তিয়াত্তর জন। হাদিসের রেওয়ায়ত রয়েছে, বুখারী শরীফের হাদিস। তা গুনতে গুনতে দেখো বলে হুজুর তিয়াত্তর জন, কে কেউ রেওয়াতে বলেছে সত্তর জন সাহাবী আহলে সুফা মাদ্রাসার ছাত্র। আমি নবী রাসূলুল্লাহ এই দুধটা আমি কেমনে খাবো? আমার ওই সমস্ত ছাত্ররা রয়েছে আহলে সুফাদের, তাদেরকে না দিয়ে আমি নবী রাসূলুল্লাহ এই দুধকে আমি খেতে পারি না। কি নবীর আদর্শ দেখেন। আল্লাহ রসুল বলছে যে না আমি খাবো কেমনে, তারা তো না খাওয়ায় রয়েছে। যাও আবু হুরায়রা দেখো কত লোক আছে। তাহলে হুজুর সত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর জন। বলে যাও এই দুধের গ্লাস নিয়ে যাও আর তাদেরকে সব লাইন দিয়ে বসিয়ে রাখো, লাইন দিয়ে বসিয়ে রাখো। সত্তর বাহাত্তর তিয়াত্তর জন সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে। বলে তাদের হাতে গ্লাসটা তুলে দেবে আর বলবে বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ বলে যেন শুরু করে। বলে আবু হুরায়রা মনে করছে হায় এই সত্তর জন এ তো আমার ঠোঁটে ভিজবে না, এত ক্ষুধা, পেটে এত ক্ষুধা, কিন্তু নবীর হুকুম এটা, বিশ্বাস করো, কি দেখো বরকত আল্লাহ পাক দান করে দেবে। আপনি নিজেই কল্পনা করতে পারবেন না এ কিভাবেই হবে এটা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন আর তাদেরকে বলতে লেগেছে, এই সাবধান, বিসমিল্লাহ বলে খাবি, বেশি খেতে যাবি না। আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল জানালেন, ও আবু হুরায়রা, তুমি গ্লাসটা প্রথম ব্যক্তির কাছে দেবে, সুফা আমার মাদ্রাসার ছাত্রকে দেবে, সে যখন উদারপূর্ণ না হওয়া পর্যন্ত, তার ক্ষুধা না মেটা পর্যন্ত গ্লাসটা নিবে না। জোরে বলুন সুবহান। তো একজন খেলো, তৃপ্তি ভারী ভরে খেয়েছে, পেট ভরে গেছে, আবার এক দ্বিতীয় জনের কাছে দিচ্ছে। তবু আবু হুরায়রা বলছে ঠিক করে সাবধান, বেশি খেতে যাবি না, হুজুরের এত ক্ষুধা, তিন চার দিন খাওয়া নেই, ফুরিয়ে যাবে নাকি। তো দ্বিতীয় ব্যক্তিকে দিল, তৃতীয় ব্যক্তি, এরকম করে সত্তর জনকে সাহাবীদেরকে এক গ্লাস পানি, এই দুধ, এই সত্তর থেকে বাহাত্তর তেয়াত্তর জন আহলে সুফারা তারা উদার পূর্ণ করে খেলো, যেমনি গা দুধই গ্লাস তেমনি রয়ে গেল। আর একবার জোরে বলুন।
এটা হলো বরকতি, এটা হলো বরকতি। বরকত কেমনে হবে? বিশ্বাস, একিন, আদব যদি আমার আপনার মধ্যে থাকে তবে পাবেন, নত পাবেন না, কখনই পাবেন না। তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে যে গ্লাস, দুটো গ্লাসই রয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল জানালেন, আবু হুরায়রা বলো বলো দেখি এবার কে বাকি আছে, কারা কারা বাকি আছে দুধ খেতে? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর আপনি আমরা দুজনে মাত্র বাকি আছি। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা তুমি আগে পান করো। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমায় বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধা, আমি ভোগা, আমি তো সব খেয়ে নেব হুজুর, কিছু বলতে পারবেন না, আমার বেয়াদবি হয়ে যাবে, এই দুধ তো আমি সব খেয়ে নেব, কিছুই বলতে পারবেন না। আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা, আমি নবী রাসূলুল্লাহ, তুমি আগে খাও, তোমার খাওয়ার পরে আমি নবী রাসূলুল্লাহ ওই দুধকে পান করব। আবু হুরায়রা ভয় করতে লেগেছে, হায়রে এক গ্লাস দুধ, আমার এত ক্ষুধা, এত ভোগা, এ তো সব টেনে মেরে দেব, সব তো আমি খেয়ে নেবো, হুজুর কিছু বলতে পারবেন না। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা রে, তুমি পান করো, পান করো। আবু হুরায়রা পান করতে লাগলেন। পান করতে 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 তার উদার পূর্ণ যখন হয়ে গেল, আর খেতে পারে না, খেতে পারে না। আল্লাহর হাবিব বলেন, ও আবু হুরায়রা, তোমার এত ভোগা, এত ক্ষুধা, তুমি কি আর খেতে পারছো না? ইয়া রাসূলুল্লাহ, না না, আমার পেট ভরে গেছে, আমি দেখতে পাচ্ছি যেমনি গার গ্লাসের দুধ তেমনি রয়ে গেছে। একে বলে কি বরকত, এত সহজ নয় বাপ। এসব মিলতে গেলে আল্লাহকে রাজি করাতে হবে, রাসূলকে রাজি করুন, কামেল ওলি আল্লাহকে রাজি করুন, খুশি করেন, এই আদব রাখুন, একিন রাখুন, বিশ্বাস রাখুন, সব মিলে যাবে। আপনি নিজেই কল্পনা করতে পারবেন না, আপনি নিজেই ফিল করতে পারবেন না কেমনে হলো, কিভাবে হলো। সর্ববিষয় সর্ববিষয় আল্লাহ যখন রাজি হয়, নবী যখন রাজি হয়, কামেল ওলি আল্লাহ যখন রাজি হয়, আল্লাহর রহমত তখন বর্ষণ হতে থাকে।
আল্লাহ রসুল দেখছে সব আমার আহলে সুফারা সব খেয়ে নিলেন, কিন্তু কিন্তু মেহমানদেরকে খাওয়ালেন, কিন্তু আগে মেজবান খান না। কি রহমাতুল্লিল আলামিন, কি দয়া, কি আদর্শ তাদের মধ্যে। আজকে এই বাগমারি পার্কে দেখেছেন জিয়ারাতের সময় শনিবার দিন গিয়ে একটা নফল রোজা রেখে যাওয়া হয়। হুজুর হাজার হাজার মুরিদদেরকে সবাইকে একটা করে দুটো করে এইসব লেবু দেওয়া হচ্ছে, তাবারুক দেওয়া হচ্ছে, খরমা দেওয়া হচ্ছে, তার সঙ্গে চিড়ে দেওয়া হচ্ছে, কিন্তু হুজুর খান না। কেন? আগে মেহমানরা খাবে, তারপর আল্লাহর অলিরা খাবে। জোরে বলুন মুরিদরা। আল্লাহ রসুলের আদর্শ এই নবীর দরবার, এই অলি আল্লাহর দরবার হলো নবী, এটা প্রতিচ্ছবি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আজকে বলছিলেন, হুজুর আজকেও বলছিলেন বর্তমান গদ্দিসীন মজুদা হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, যে বনাম এই হাক্কানি দরবার, এ আল্লাহ রসুলের দরবার আছে। এই সবাই মানতে পারবে না, সবাই মানতে পারবে না। আর এ দরবারে যারা আসে, এই খাঁটি খাঁটি মানুষরাই এই দরবারে আসে। হুজুর আজকে বলছিলেন, ওমাইদুলিন ফালান তাজেদা লাহু ওলিয়াম মুর্শিদা। বর্তমান গদ্দিনিশি মৌলানা হুজুর কেবলা দামাত বারাকাতুহুম আলিয়া হুজুর বায়ানে বলতেছেন, আল্লাহ যাকে গোমরা করে সে দরবারে আসতে পারবে না, পারবে না। আল্লাহ যাকে হেদায়েত দেয় সে এই দরবারে এসে বসে যায়। আল্লাহর রহমত, আল্লাহর দয়া হতে হবে, বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে এই হক দরবার, এই নবীর দরবার। সুতরাং সেই মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ মুখী করার জন্য, আল্লাহর সন্তুষ্ট লাভ করার জন্য তিনি এই উরসিকুল মজলিস দিক থেকে দিগন্তে সারা বিশ্বের কোণে তিনি এই হেদায়েত, এই নূরকে তিনি ছড়িয়ে দিতেছেন। যে নিতে পারবে তার বলন্দ নসিব, যে নিতে পারবে না তার বদনসিব, তার বদনসিব হবে। সুতরাং যারা আল্লাহ আল্লাহকে রাজি করতে পেরেছে, আল্লাহকে খুশি করতে পারবে, অবশ্যই ওলি আল্লাহকে রাজি খুশি করতে পারবে, নবীর আদর্শ জীবন যাপন যারা করতে পারবে, একমাত্র তারাই সঠিক পথের প্রতীক হবে। তারা আল্লাহর জান্নাত অবধারিত তাদের জন্য।
আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফামান আবগাদানি। আল্লাহ রাসূল বলেন, যারা আমার হাসান আমার হোসাইনকে যারা ভালোবাসলো, আমি নবী রাসূলুল্লাহ সে যেন আমাকে ভালোবাসলো। আহা, কেন হাসান হোসেনকে এত ভালোবাসতেন? আর যারা আমার হাসান হোসেনকে যারা দুশ্মনী করলো, সে যেন আমি নবী রাসূলুল্লাহ আমার সঙ্গে দুশ্মনী করলো। ওমান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমি নবী রাসূলুল্লাহ আমার সঙ্গে দুশ্মনী করলো, সে আল্লাহর সঙ্গে দুশ্মনী করলো। সাবধান হয়ে যাবেন, সতর্ক হবেন। সেই নবীর আওলাদ, সেই নবীর আওলাদ, আওলাদের আওলাদ কেমনি আমরা আমাদের ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে পঁচিশতম বংশধর, এই যে এই যে সুফি আজম গাজী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি উত্তরসূরি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ আমার মুজাদ্দিদ জামান হযরতে শাহ সুফি মুফতি আজম গাজী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন, তিনি কেমন মানুষ, তার আদর্শ, তার রক্ত, তার খুন কেমন? ওমর ফারুকের বংশ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রকৃতির মানুষ ছিলেন? তিনি হক এবং নাহককে বিভেদকারী ছিলেন, তফাৎকারী ছিলেন। আজ সারা বিশ্ব একদিকে আর হাক্কানি আঞ্জুমান একদিকে। জোরে বলুন, সারা দুনিয়ার মানুষ সুদের পক্ষে আর হাক্কানি আঞ্জুমান সুদের বিপক্ষে। জোরে বলুন, না, এ কখন হতে পারে না। হক নাহককে তামিজ করেছেন, ডিভাইড করেছে, ডিভাইশন করেছে, সুতরাং এক হতে পারে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় আল্লাহর নবী সাহাবী তারা ছিলেন। ওমর ফারুকের ইতিহাস তো আপনারা দেখেছেন যে আল্লাহ রসুল বলেছেন, আনা মদিনাতুল ইলম ও আলিউন বাবুহা, আমি হলাম মদিনার রাজ্যের এলমের রাজ্য, আর সেই রাজ্যের প্রবেশদ্বার হলো আমার আলী। আল্লাহ রসুল বলেছেন, আনা খাতামুন নবী লা নবী আবাদি, আর আমি হলাম শেষ নবী, আমার পরে যদিও কোনো নবী আসতো তো লাকাদ ওমার, খালি ওমর নবী হতো। জোরে বলেন, কিন্তু আসবে না। সেই আদর্শ যদি থাকতে হয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের সময় তিনি কি করছেন দেখুন, তিনি কেমন লোক ছিলেন। তিনি যে রাস্তা দিয়ে যেতেন ওমর ফারুক, সেই রাস্তায় চল্লিশ দিন শয়তান সেই রাস্তা দিয়ে চলতো না। জোরে বলুন, এত ভয় ছিল ওমর ফারুককে দেখে। সেই ওমর ফারুকের বংশ আমার মুর্শিদ সুবি আদম গাছি রহমতুল্লাহ আলাইহি। জোরে হবে না? একটু জোরে বলেন না। হ্যাঁ, আল্লাহ রসুল মসজিদে নববী থেকে বার হয়েছেন, রাস্তা দিয়ে হাঁটতেছে আর শয়তানের সঙ্গে দেখা সামনে আসছে, সেও আসছে, আল্লাহ রসুল যাচ্ছে। একদম হঠাৎ করে শয়তান এক সাইড দিয়ে চলে যাচ্ছে, অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছে। মেন রাস্তা দিয়ে আসছে, আল্লাহ রসুল যাচ্ছে, আর সে হট করে দেখা গেল সে ফট করে এক সাইড দিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, সে তো আসতো সামনাসামনি, হঠাৎ কেন লুকিয়ে যাচ্ছে ওদিকে? আল্লাহ রসুল পিছনে ঘিরে দেখে যে হযরত ওমর ফারুক আসতেছে। এই তো এই সুবহানাল্লাহ বলে না, কি ভয় দেখেন শয়তান আমরা দেখতে পাই। আল্লাহ তাদেরকে শয়তান দেখায়, আল্লাহ রসুলও দেখেন, কিন্তু আল্লাহ রসুল পিছনে দিয়ে তাকিয়ে দেখে যে ওমর ফারুক আসছে, শয়তান ভাগে পালিয়ে যাচ্ছে। জোরে বলুন। আর আমার নবী হলেন তিনি তো রাহমাতুল্লিল আলামিন। জোরে, তিনি তো রাহমাতুল্লিল আলামিন।